আজকে মন্দিরাকে নিয়ে আমি একটা ভিডিও করব, ভেবেছিলাম করব না, বিশেষ করে এই কন্টেন্টটা নিয়ে ভিডিও করার মতো মানসিকতা আমার ছিল না। কারণ এটা হচ্ছে জয়ীর জন্মদিন নিয়ে ভিডিও, সেটা নিয়েই আমার কাছে কমেন্ট এসছে। আর জয়ীকে আমি ওর জন্মদিনের আগের দিন, যেদিন জন্মদিন তার আগের দিন উইশ করেছি। আমি জয়ীকে ফোন করতাম, কিন্তু দেখলাম সৌভাগ্যবশত জয়ী আমাকে ফোন করেছিল, টুনি দিদা বলে কেমন আছো, এবং ভিডিও কল করেছিল। তখন ও আমাকে বলল আমার কালকে জন্মদিন, আমি ভুলে গেছিলাম, বললো আমার কালকে জন্মদিন, দিদা তুমি এসো। তা আমি বললাম ঠিক আছে, তো হ্যাপি বার্থডে বলে ওকে উইশ করে দিলাম, আশীর্বাদ করলাম, ব্যাস। যেটা মন থেকে চাইছিলাম সেটা ভগবান করিয়ে দিয়েছে, ব্যাস এইটুকু, এটাই শান্তি। ওই জন্য আর আমি কোনো কমিউনিটি পোস্ট কিংবা কোনো রকম ভিডিও করে জয়ীকে আর আশীর্বাদ দিইনি, কারণ আমি সরাসরি এই মোবাইলের মাধ্যমে সরাসরি তার সঙ্গে দেখা হয়ে তাকে আশীর্বাদ করে দিয়েছি। আমার দিক দিয়ে আমি শান্তি পেয়েছি, ব্যাস এইটুকুই। এবার ওর মেয়ের জন্মদিনে দুটো তিনটে ব্লগ এসছে, খুব ভালো লাগলো। মেয়ের জন্মদিনটা ভালোভাবেই করেছে, খাওয়া দাওয়া কোনো দিক দিয়ে ত্রুটি রাখেনি। আর ওখানে দেখলাম এক রিয়াঙ্কা বাদে কোনো ইউটিউবার যায়নি, কোনো ইউটিউবার নিমন্ত্রণ ছিল না, ভালোই করেছে। নিজের পারিবারিক বিশেষ করে অনুষ্ঠানগুলো না, মানে যদি পারিবারিক জনের মধ্যে করে সেগুলো ভালো লাগে। আর ওদের সঙ্গে আপাতত আমি, ওরাও দূরে আছে, আমিও দূরে আছি, সেই জন্য তার কমেন্টটা আগে পড়ি, যে নিয়ে ভিডিওটা ভেবেছিলাম এটা নিয়ে কোনো কন্টেন্ট আমি করব না, বিশেষ করে জয়ীকে ভালোবাসি, জয়ীর জন্মদিন নিয়ে কথা। একজন লিখেছে শম্পা বেগম, মন্দিরা দিদির মেয়ের বার্থডেতে কেন গেলে না মাসিমা, গেলেন না মাসিমা? শম্পা তোমাকে বলি, মন্দিরা আমাকে ইনভাইট করেনি, সোজা সাপটা কথা, কাউকেই করেনি, আমাকে না করেছে কি অন্য ইউটিউবার, একমাত্র ওর বান্ধবী হচ্ছে কি বলে আমাদের রিয়াঙ্কা, ওকেই নিমন্ত্রণ করেছিল, গেছিল। তাই এই প্রশ্নটা যখন উঠেছে, এ আমার একজন ভিউয়ার্স এবং আমাকে মাসিমা বলে ডাকে, তাহলে আমার দায়িত্ব যে প্রশ্নের উত্তরটা দেওয়া। আমি কমেন্টে দিতে পারতাম, তা দেখলাম না, না এটা নিয়ে অনেকে ভিডিও করেছে। আমাদের দেবশ্রীর খুব কষ্ট হয়েছে আমাকে মন্দিরা নিমন্ত্রণ করেনি বলে। সত্যি বিশ্বাস করো, আমার কোনো কষ্ট হয়নি, কোনো কষ্ট হয়নি। কারণ মন্দিরা কে? মন্দিরা কে? আমার রক্তের কেউ না, আমার আত্মীয় নয়, আমার পরিজন নয়, ছোটোবেলা থেকে তাকে দেখে এসেছি তা নয়, নাকি তাকে হাতে করে মানুষ করেছি তা নয়। মন্দিরা হচ্ছে আমার কন্টেন্ট।
ইমোশনালি আর মিশি না। ও আমার কন্টেন্ট, আমি ওকে নিয়ে ভিডিও করেছি, রেভিনিউ কামিয়েছি। আর ও ওর প্রয়োজনীয়, সোমনাথের প্রয়োজন যেটুকু ছিল আমাকে প্রয়োজনে লাগিয়েছে, ব্যাস মিটে গেছে, খালাস। তাই তো নাকি? আজকে দেখো, মন্দিরার সঙ্গে যখন আগে মিশেছি ভুল করেছি, ক্যামেরা ধরিনি, কারণ লোকে আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করবে বলে। সত্যি কথা বিশ্বাস করো, তখন ভুল করেছি। অনেকবার ওদের বাড়িতে গেছি ওদের ডাকে, ক্যামেরা করিনি, ভুল করেছি। তখন যদি ক্যামেরা করতাম না, আমার চ্যানেল আজকে 50 ছাড়িয়ে যেত। সেই গোল্ডেন টাইম, সেই সময় আমি ওর বাড়িতে গেছি, যখন ওর মাকে নিয়ে চরম controversy হচ্ছে, সেই সময় ওদের বাড়িতে গেছি। কিন্তু ভুল করেছি সেই সময় কন্টেন্ট না করে। আমি কত বোকা বলো, বোকা। তারা আমাকে দিয়ে কাজ করিয়ে নিয়েছে, কিন্তু তার বিনিময়ে আমি তাদেরকে দেখিয়ে আমার চ্যানেলটা বড় করে নি। ও বলেছিল, ওর দোষ না, মন্দিরার দোষ না, আমাকে বলেছিল, আন্টি আমার তুমি ভিডিও করো না করো, আমার ক্যামেরায় তোমাকে দেখাই, তুমি এসেছো আমার বাড়িতে। আমি সেদিন না করেছিলাম, না রে দরকার নেই, সব কিছু ভিউজ দিয়ে নয়, কিছু কিছু অন্তরের জিনিস থাকে, মনের টান থাকে। তোর মাকে ভালোবাসি, তাই তোর মার সঙ্গে তোর মার ডাকে সাড়া দিয়ে দেখা করতে এসেছি। সেদিন ভুল করেছি, কন্টেন্ট করিনি। কেন করিনি বুঝিনি, তখন কেন সেন্টিমেন্টাল ছিলাম? নিজের স্বার্থটা আগে দেখতে হয় না, আমার স্বার্থটা মিটে গেলে ব্যাস। আমি তো তাই দরকার ছিল, কিন্তু আমি করতে পারিনি, আমি ভুল করেছি। আমার এখন না খুব রাগ হয়, কার উপরে? নিজের উপরে। তারপরে আরও কিছু কিছু কাজ করেছি যেটা আমি ভিডিও করিনি, ভুল করেছি। এখন থেকে তা করব না। যেখানেই যাব, যার সঙ্গে দেখা হবে ভিডিও করব, কারণ আমিও এখন একটু স্বার্থপর হতে শুরু করেছি। আজকে আমাকে নিমন্ত্রণ করেনি এটা বলতে আমার লজ্জাও নেই, আমার কষ্টও নেই। তোমরা কেন কষ্ট পাচ্ছ আমাকে নিমন্ত্রণ করেনি বলে? আজকে যে জন্ম দিয়েছে যে মা, সেই মা সেখানে নিমন্ত্রণ পায়নি, আর আমি কোথাকার কে, একজন controversy ক্রিয়েটার, ওদের বেঁচে খাই আমি ওদের বেঁচে খাই। ওদের নিয়ে নেগেটিভ ভিডিও করলে, পজিটিভ ভিডিও করলে ভিউ হয়, বিশেষ করে আমার তো বেশ ভালোই হয়। তাও আমি এই বিষয়টা নিয়ে করতে চাইনি। আজকে নিপা দেবীর একটা ভিডিও আমি প্রথমে দেখিনি, আমি শুনলাম যে রানাঘাটে কোথায় নাকি ওর মায়ের সঙ্গে ওর স্পর্শ হয়েছে, ও কথা বলেনি, সেটা নিয়ে ওর মা ভিডিও করেছে।
হয়তো ওর মার এই ভিডিওটা করা উচিত হয়নি, আবার হয়তো বা উচিত হয়েছে, কারণ মা মেয়ে তো, মেয়ে কিন্তু মাকে কন্টেন্ট করতে ছাড়েনি, সুযোগ পেলেই মাকে নিয়ে বসে গেছে। তেমনি মাও সুযোগ আজকে পেয়ে সেদিন পেয়েছে, টুক করে একটা ভিডিও করে দিয়েছে। তবে আমি যদি হতাম আমি ভিডিও করতাম না, আমি করতাম না, কারণ আমার মেয়ে জামাই পছন্দ করে না তাদের বাড়ি যাওয়া আমার, আমি কোনোদিন চেষ্টাই করতাম না তাদের বাড়ি যাওয়ার, চেষ্টাই করতাম না। তবু নিপা চেষ্টা করেছে তাদের সঙ্গে মেশার, কিন্তু নিপা মিশতে পারেনি, তাকে মেনে নেওয়া হয়নি। অনেকে বলছে, আমি কিন্তু দেখো আমি ওদের অনেক ভেতরে গিয়েছি, পারিবারিকভাবে ভেতরে গেছি, অনেক কথা শুনেছি, কিন্তু আমি কোনোদিন ভিডিওতে সেগুলো আনিনি, কারণ নুন খেয়েছি তো বেইমানি করব না। আমার রাগ হয়েছে যে কাজটা নিয়ে, ওদের পারিবারিক কোনো কথা নিয়ে নয়, সেটা নিয়ে আমি সোমনাথকে আমার মনের জ্বালা মিটিয়ে বলে দিয়েছি, ব্যাস হয়ে গেছে, তারপরে কোনো কন্টেন্ট করিনি। কিন্তু কিছু ভুল কথা এই ওয়াইটিতে রটছে যে ওর মাকে সোমনাথ না, মন্দিরা মেনে নিচ্ছে না, মন্দিরার জন্য ওর মা ওই বাড়ি যেতে পারছে না, কারণ মন্দিরার একটাই ভয়, ওর মা ওই ওর বাবার দেওয়া বাড়িটা দখল করে নেবে। তাই এই জিনিসটা একদম ভুল, কেন ওদের ভেতরে না, ওর মা মেয়ের মধ্যে আমি একদম ওতপ্রোতভাবে জড়িয়ে গেছিলাম, যেটা ঠিক হয়নি হয়তো। আজকে মন্দিরা ওর মায়ের সঙ্গে কথা বলার সুযোগ ছিল না, সোমনাথের বারণ ছিল, এটা সবাই জানে, আমি আর এটা বললেও কিছু নেই। কিন্তু আমি ওর মা আর মন্দিরাকে কথা বলার সুযোগ করে দিয়েছিলাম, সোমনাথ অনেকটা হয়তো আমার পরে রাগও করে আছে, এই কারণে রাগ করেছিল, কিন্তু ওর মার ছটফটা নেই, কষ্ট হতো, মন্দিরারও কষ্ট হতো ওর মার সঙ্গে কথা না বলে। আমি ওদের বাড়িতে যাওয়ার জন্য কোনোদিন আমি অনুরোধ করিনি মন্দিরাকে যে তোর মাকে বাড়িতে নে। সোমনাথকে বলেছিলাম, সোমনাথ বলেছিল না, আমি আর সময়, নিপাকে বলেছিলাম সময় দাও, সব ঠিক হয়ে যাবে। তা আমার মাধ্যমে যখন কথা হতো আমি অনেক কথাই জানি। সেখানে মন্দিরা কোনোদিন তার মা ওই বাড়ির দখল নেবে বলে ওর মাকে ওর বাড়িতে ডাকছে না, এটা কিন্তু না, অবজেকশনটা সোমনাথের তরফ থেকেই। কারণ সোমনাথ ওর শাশুড়িকে বিশ্বাস করে না, আর বিশ্বাস না করার মতো কাজ হয়তো নিপা করেছে, কারণ আমি কার কথা বিশ্বাস করব? ওই জন্য আমি আমার মতো করে বলছি, হয়তো নিপা এমন কোনো কাজ করেছে যেখানে সোমনাথ নিপাকে বিশ্বাস করে না, বাইরের লোককে বিশ্বাস করে তবু নিপাকে বিশ্বাস করে না, কারণ ও সংসারটা করছে মন্দিরাকে নিয়ে, ও চায় না ওই ঘটনার পুনরাবৃত্তি হোক। এবং আমি কিন্তু সোমনাথকে বলেছি, মন্দিরার সঙ্গে আমি বহুত কথা বলেছি, মন্দিরা সত্যি মনে প্রাণে চায় সংসার। ও জীবনে আরও যে যে কাজ করেছে ওর থেকে বেটার চান্স এলে ও কিন্তু সংসার ছেড়ে যাবে না, এটা আমি বুঝে নিয়েছি। সোমনাথের সমস্ত কিছু শর্ত মেনে, সোমনাথের সমস্ত কিছু ইচ্ছা পূরণ করে ও ইচ্ছার সঙ্গে এই সংসারটা করতে চায়। আমি বলেছিলাম, সোমনাথ ও আর কোনোদিন তুমি তাড়িয়ে দিলেও মন্দিরা তোমার সংসার ছেড়ে যাবে না, তোমাকে ছেড়ে যাবে না। কারণ ও বুঝতে পেরেছে যে ও যদি সংসার ছেড়ে যায় আজকে ওর মেয়েটা ওর মতো তৈরি হয়ে যাবে। কারণ ওর মা জীবনে একটা চরমতম ভুল করেছে, আমি বলবো ভুল করেছে, কারণ ওর বাবাকে ছেড়ে চলে গেছিল, চলে গিয়ে কিন্তু মার কাছে দিব্যি থাকতে পারতো, থাকেনি। চরমতম ভুল লিভিংয়ে থাকা, এবং এই ভুলটার জন্য যে ওর মাকে ওরা মেনে নেয়নি তা নিচ্ছে না তা কিন্তু নয়। লিভিংয়ে থাকা অবস্থায়ও কিন্তু মন্দিরার সঙ্গে ওর মায়ের যোগাযোগ ছিল এবং ওর বাড়িতে আসতো। অনেকে বলছে তখন মেনে নিয়েছে স্বার্থের জন্য, তখন টাকা পয়সা না, স্বার্থের জন্য না, সেই সময়টা ছিল সত্যি সত্যি ভালোবাসার সময়। মাকে মন্দিরা মাকে ভালোবাসে, এখনও মন্দিরা মাকে ভালোবাসে, মন্দিরার মাও মন্দিরাকে ভালোবাসে। কিন্তু মাঝখানে যে ঘটনাটা ঘটেছে সেটা আমি নতুন করে বলে আর এটা নিয়ে আমি কাদা জল ঘোলা করব না। যেটা ঘটেছে সেটা ঘটা উচিত হয়নি। ওর মাও ভুল করেছে, ঠিক সেম ভুল ও করেছে। আর সেই জন্যেই কিন্তু মন্দিরা এখন সংসারটা করবে, যাতে তার ভবিষ্যতে তার মেয়ের সঙ্গে তারই মতো কিছু না ঘটুক। কারণ এইসব জিনিস না আস্তে আস্তে ঢাকা পড়ে যায়, ঢাকা পড়ে গেছে তো। দিব্যি সংসার করছে, বিজনেস করছে, সোমনাথ পরিশ্রম করছে। সব থেকে ভালো লাগার জায়গা হচ্ছে সোমনাথ বিজনেস করছে এবং সেখান থেকে উপার্জন হচ্ছে, সেই উপার্জনের টাকায় ও মেয়েকে গিফট কিনে দিয়েছে। এবার controversy ক্রিয়েটার, সেদিন এই ভিডিওটা আমার করতে খুব ইচ্ছা করছিল, কিন্তু কেন জানি না মন থেকে সায় পাচ্ছিলাম না। এই কমেন্টটা না হলে আমি করতাম না, আর দেবশ্রী ওই ভিডিওটা না করলেও আমি করতাম না। এবার উপহার নিয়ে কয়েকটা দেরি হলেও controversy ক্রিয়েটার দায়িত্ব পালন করতে হবে না। এত বড় একটা কন্টেন্ট আমার, যাকে বেচে আমার অনেক টাকা হয়। যাই হোক, উপহার দেখে আমি অবাক হয়ে গেলাম।
উপহার একদম আমার পছন্দ হয়নি। প্রথমে বলি সোমনাথের উপহার, একটা মাইক্রোফোন, আর কি দিল, একটা ওই রাইটিং প্যাড দিয়েছে, যেটা ইলেকট্রিকের আলোয় ও দেখতে পাবে। এটা ঠিক আছে, শিক্ষামূলক একটা ইয়ে, এটা ঠিক আছে। কিন্তু তবুও এই গিফটটা ওকে আরও 2-3 বছর আগে দিতে হতো। ও লিখবে, কালার হয়ে যাবে, সুন্দর হবে। এখন কিন্তু ও খাতায় লেখে, এখন ও খাতায় লেখে, ওটা জাস্ট একটা খেলনার মতো ব্যবহার করবে। ওখানে লিখবে, লিখে সে লাইট জ্বালাবে, দেখবে। তবুও এটা ধরা যায় একটা শিক্ষামূলক। মাইক্রোফোনটার কি কাজে লাগবে? মাইক্রোফোনটা কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না। ও যদি আবৃত্তি শিখবে যখন, গান শিখবে যখন, ততদিনে মাইক্রোফোনটা নষ্ট হয়ে যাবে, তখন কিনে দিলে ভালো হতো। আর একটা মাউথ অর্গান, এই জিনিসটা ভালো জিনিস, কিন্তু যদি ওকে মাউথ অর্গান প্র্যাকটিস করায়, ওকে শেখায়, তাহলে এটা কাজে লাগবে, নইলে কাজে লাগবে না, কাজে লাগবে না। ধবলি একটা খুব ভালো কথা বলেছে, সাইকেলের কথাটা। সাইকেলটার প্রয়োজন ছিল, কারণ একটু বড় হলে ওর সাইকেলে যাতায়াত করতে সুবিধা হবে। তার সাইকেল কিনে দিয়েছিল, ওটা খুব ভালো গিফট হয়েছিল গতবার জন্মদিনে, কিন্তু এবার কিন্তু ওই কিনে ফেলে দিয়েছে। টাকা থাকলে সে টাকা নষ্ট, অনেকে টাকা থাকলেও টাকা নষ্ট করবে না। আমার বিয়াই মশাই ব্যবসায়িক লোক, আমার বিয়ান, ওদের ব্যবসা, টাকা পয়সা আছে, কিন্তু একটা টাকা অপচয় করার মধ্যে ওরা নেই। এবং সেটা ওর ছেলেরাও শিখেছে, সেটা আমার মেয়ে গিয়েও শিখেছে। একটা টাকা অপচয় না, প্রয়োজনে খরচ করো। এবং লক্ষ্মী কিন্তু তাদের কাছে অচলা হয়ে থাকে। আর এই যে মন্দিরা যা করছে না, এরা যা করছে, এদের টাকা, তবে আমি ভগবানের কাছে প্রার্থনা করি দুহাত ভরে ওকে দাও। খুব খুব অভাব গেছে এক সময়, দেখেছি অনেক আলুসিদ্ধ ভাত ওই শাশুড়িরা যা দিত একটুখানি তরকারি টরকারি তাই দিয়ে খেয়েছে একটা সময়। এখন সে সুখের মুখ দেখেছে, দু পায়ে মারিয়ে টাকা খরচ করছে, গায়েও লাগে, কিন্তু ওর টাকা, ও যা খুশি করবে তাই। এরপরে হচ্ছে ওর মায়ের গিফট। ওর মা একটা স্ট্যান্ড, মানে ওটাকে কি বলে, তৎক্ষণাৎ ক্যামেরা দিল। ও কি ফটোশ্যুট করবে ওই ক্যামেরাটা দিয়ে? ও কিন্তু ফটোশ্যুট করবে না, দুদিন করবে, ওই খেলনার ঝুড়িতে বসে থাকবে। খেলনার ঝুড়িতে ওগুলো জায়গা পাবে সবগুলো, মাইক্রোফোন থেকে আরম্ভ করে মাউথ অর্গান থেকে সব ওই খেলনার গাবলায় বাইরে তাঁবুর তলায় ওর জায়গা হবে, নয় সিঁড়ির তলায়, নয় ছাদে কিছু দিয়ে ঢেকে রাখবে, এটাই হয়।
কোনো কাজের জিনিস ওরা দিল না। এই যে টাকা ওদের খরচ হয়েছে, এটা দিয়ে যদি একটা সোনার দুল ওকে করে দিত, সেটা ভবিষ্যতে ওর লাইফে কাজে লাগতো। এবার হয়তো ওর পড়ার যে ম্যাডাম কি আঁকার ম্যাডাম বুঝতে পারিনি, একটা টেবিল দিয়েছে, ওয়ার্কিং টেবিল, দারুণ হয়েছে, দারুণ। এটাই হচ্ছে শিক্ষার মূল্য, এটাই শিক্ষিত মানুষের পরিচয়। সেই টেবিলটায় ও স্টাডি টেবিল বলে ওগুলোকে, স্টাডি প্লাস এন্টারটেনমেন্ট টেবিল। ওখানে ও লুডোও খেলতে পারবে, আবার এদিকে ওটার উপরে রেখে পড়তেও পারবে। পাশে একটা শিক্ষামূলক কি পিকচার যেন ভুলে গেলাম, ওটাও আছে। ওটা আমার দারুণ পছন্দ হয়েছে। আর মোটামুটি সব গিফটগুলো ভালোই হয়েছে, কিন্তু ওর মা বাবার গিফটটা একদম আমার পছন্দ হয়নি। জন্মদিনে, আমাদের মেয়েদের জন্মদিনে আমরা জামা তো কিনে দিতাম, বাইরে থেকে গিফট আসতো, আমরা কলম দিয়েছি, পেন্সিল বক্স দিয়েছি, স্কুল বক্স দিয়েছি, শিক্ষার এমন এমন জিনিসগুলো। ও কিন্তু বারবার বলছিল যে ব্যাগটা ফেলে দিতে হবে, কেউ যদি না দেয় ব্যাগটা আমি কিনে দেবো, কিন্তু ব্যাগ কেউ দেয়নি। তাহলে একটা সুন্দর দেখে ব্যাগ কিনে দিতে পারতো, ব্যাগ কিনে দিতে পারতো না, সেটা দেয়নি। অকাজের জিনিস দিয়েছে, কোনো কাজে লাগবে না। এবার গেল গিফট নিয়ে। এবার আমাদের নিপা দেবী, অনেকের প্রশ্ন, ওর কমেন্ট বক্স পুরো ভরে গেছে, আজকে দেখলাম কমেন্ট বক্স অফ করে দিয়েছে। একটাই প্রশ্ন, মাকে কেন জন্মদিনে ডাকা হলো না? মাকে ডাকবে কি করে? বাড়ির যে কর্তা তারই পছন্দ না তার মা তার বাড়িতে আসুক, আর মন্দিরা তার ইচ্ছায় মাকে আনতে পারবে না, কারণ সেই জায়গাটা মন্দিরা নিজে হারিয়েছে। একটা সময় ছিল ওই সংসারে মন্দিরা যা বলতো তাই হতো, যা বলতো তাই হতো, কিন্তু বর্তমানে মন্দিরা সেই জায়গাটা নিজে নষ্ট করেছে। এখন সোমনাথ যা বলে সেটা মেনে নিয়েই তাকে থাকতে হয় এবং সে সেটাকে মেনে নিয়েই থাকে। আগে সোমনাথের নিন্দা করতো, আর এখন সোমনাথকে কেউ কিছু বললে সোমনাথের থেকে বেশি ওর গায়ে লাগে। এটা সত্যি, এটা মিথ্যে নয়, আমি ব্যঙ্গ করে বলছি না, এটা আমি অরিজিনালি বলছি। এই মন্দিরা এই মন্দিরা তৈরি হয়েছে এবং এটা খুব ভালো লক্ষণ, এটা খুব ভালো লক্ষণ। আজকে মন্দিরার মা, মন্দিরা ইনকাম করে, তার টাকায় বেশিরভাগ সংসার চলে। আজকে যদি মন্দিরার মাকে মেনে নেয়, কারোর কিছু বলার নেই, কেউ কিছু অবজেকশন করলেও কিছু করতে পারবে না, কিন্তু মন্দিরা সে রাস্তায় যাবে না। আমি যতটুকু ওকে কাছ থেকে দেখেছি, ও মাকে মেনে নিতে চায়, ওর মন থেকে চায় ওর মা ওর কাছে আসা যাওয়া করুক, কিন্তু থাকুক না। ও আমাকে একটা কথা বলেছিল, আন্টি আমি মাকে কোনো দিন আমার কাছে এনে রাখবো না, কারণ বাবাকে আমি কাছে এনে রেখে অনেক রকম কথা শুনেছি। আর ওর মা বাবা অ্যাকচুয়ালি কি বলবো, ওর মা বাবা তো দোষে দুষ্ট না, ওর মা বাবা তো খুব একটা ভালো নয়, আমাদের মতো স্বাভাবিক মা বাবা নয়, ওর মা বাবা একটু এক্সট্রা অর্ডিনারি মা বাবা। যেমন ওর বাবা যখন স্বার্থে আঘাত লেগেছে, ক্যামেরা নিয়ে বসে গেছে জামাইয়ের বিপক্ষে ভিডিও করতে। স্বার্থে যখন আঘাত লেগেছে, মেয়ের বিপক্ষেও ভিডিও করতে বসে গেছে। তেমনি ওর মাও এমন কিছু কাজ করেছে যেটা ওর লাইফের ক্ষেত্রে করা ওর মায়ের উচিত হয়নি। আবার এমন কাজও করেছে ওর মা যেটার জন্য ওর মা কিন্তু ও মন্দিরে এখন সংসার করতে পারছে। এবার তোমরা যদি জিজ্ঞেস করো আন্টি ব্যাপারটা কি, আমি বলতে পারবো না, কারণ এটার সঙ্গে যারা, আমি জড়িত ছিলাম না, যারা জড়িত ছিল তারা যদি বলে সেখান থেকে সেদিন শুনতে পারবা, সেখানে যারা ছিল সেটাও আমি বলছি না। ওর মায়ের দৌলতেই কিন্তু ও সংসার করছে, শুধু মায়ের দৌলতে না, তার সঙ্গে আরও লোক ছিল। কিন্তু ওর মায়ের সেই অবদানটুকু না মিলিয়ে গেছে, মিলিয়ে গেছে সোমনাথের কাছে। সোমনাথ মন্দিরার মাকে বিশ্বাস করতে পারছে না, আর কোনোদিন পারবে কিনা সন্দেহ আছে। আমি চেষ্টা করেছিলাম, বিফল হয়েছি এবং বিরক্তির শিকার হয়েছি। এমন কিছু ঘটনা ঘটেছে যেখান থেকে আমার মনে হয়েছে যে ওদের আর আমাদের মধ্যে, আমার আর ওদের মধ্যে দূরত্ব রাখা ঠিক আছে। কারণটা তো বলতে পারবো না। আজকে ওদের বাড়িতে ধবলি গেছে বলে যে আসল কারণ সেটা না, রাগটা অভিমানটা শুরু হয়েছিল আরেকটু আগে থেকে। সেটা কি ব্যাপার কি বৃত্তান্ত সেটা না হয় অন্ধকারেই থাক। ওরা যদি কোনোদিন বলে তোমরা শুনে নিও, আমি সেটা বলবো না। সেখানে কার ভুল, আমার ভুল না সোমনাথের ভুল, সেটা নিয়ে আমি আর আলোচনা করতে আজকে আসিনি। আজকে আমাকে নিমন্ত্রণ নিয়ে যে প্রশ্নটা উঠেছে আমি সেটা খোলসা করে দিলাম। নিমন্ত্রণ আমাকে করেছিল জয়ী আগের দিন ভিডিও মানে ফোন করে, দিদা তুমি আসবে তো, তুমি আসবে তো? আমি বলেছিলাম হ্যাঁ আসবো, আমার আশীর্বাদ তোর মাথার উপরে থাকবে। হ্যাঁ, জয়ীকে হয়তো গিফটটা দিতে পারিনি, আমি পাঠাইনি, সিচুয়েশান কেমন করে কি হবে পাঠাইনি, আশীর্বাদটা তো আসল, না দিলাম একটা গিফট। কোনোদিন যদি জয়ীর সঙ্গে দেখা হয় কোনো কারণে কোনো সিচুয়েশানে, সেদিন আমি ওকে একদম তৎক্ষণাৎ গিফট কিনে দিয়ে দেবো। তবে আমার তরফ থেকে কোনো চেষ্টা আর হবে না সরাসরি দেখা করার, এটা তোমাদের জানিয়ে দিলাম। আর লাস্টে বলি নিপাকে, নিপা কালকে যে লাইভটা করেছে আজকে দেখলাম, কি দরকার এইভাবে লাইভ করে, এভাবে নিজেকে ছোট করে কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল না। আমার মেয়ে জামাইয়ের বাড়িতে যদি আমাকে ঢুকতে না দেয়, পারমিশন না দেয়, আমি সেটা বলে পাবলিকের কাছে কেন নিজেকে ছোট করব।
একা থাকার কাজ তুমি নিজে করেছো, তোমাকে থাকতে হবে একা। তুমি মেয়েকে ভালোবাসো, তোমার মেয়েও তোমাকে ভালোবাসে, কিন্তু তোমাদের দুজনারই কার্যকলাপ এমন, দুজনারই ভুল আছে, শুধু তোমার ভুল তা না, তোমার মেয়েরও ভুল আছে, তোমারও ভুল আছে। চুপচাপ থাক না, নিজের মতো করে থাক, আর ঈশ্বরের কাছে প্রার্থনা কর যেন তোকে তোর মেয়ে জামাইয়ের হাতে টানা হাসরা করে মরতে না হয়। তোর মতো করে তুই ভগবানের কাছে প্রার্থনা করবি যে কারোর বোঝা হয়ে যেন তোর মরতে না হয়। তোকে দেখবে, তোকে ডাকবে, তোকে দেখাশোনা করবে যখন তুই বিছানায় পড়বি, আর সেই দিনটা যেন তোর না আসে। এই আশীর্বাদটা বড় দিদি হয়ে আমি তোকে করলাম, যে তোকে যেন বিছানায় পড়ে ভুগতে না হয়। কৃতকর্মের ফল অনেক সাজা পেয়েছিস, সুযোগ পেয়েছিলিস স্বামীর বাড়িতে আবার ঢোকার, কিন্তু কাজে লাগাসনি। তোর উপরে একটা খারাপ দৃষ্টি পড়েছিল, তুই সেই খারাপ দৃষ্টিটাকে ভালো করে নিয়ে আনন্দে মেতেছিলি, ভেবেছিলি এভাবেই জীবন যাবে, কিন্তু আমরা জানতাম ওটা স্বার্থের। পর কখনো আপন হয় না রে, আপন আপনই থাকে। সেই আপন যখন তোর আপন হচ্ছে না, তুই পর নিয়ে টানাটানি করিস কেন? নিজের মতো করে থাক। আর তোর নাতনি তোর সঙ্গে যতটুকু যোগাযোগ রাখে ওটা নিয়ে আনন্দ পা। মনে করবি এই জন্মে যে পাপটুকু করেছিল সেটা এইভাবে খণ্ডাচ্ছিস? কষ্ট পাস না, কষ্ট পেলে আরো বেশি কষ্ট হবে। আর সব কিছু সোশ্যাল করতে নেই, এটা বুঝিস না কেন? সেদিন যে ঘটনাটা তুই বলেছিস, তোর মেয়ে হয়তো তোকে দেখতে পায়নি, আমার যতটুকু মনে হয়। নইলে ওই জায়গায় যদি তোকে দেখতে পেতো, আর তুই যদি মন্দিরা তোর সঙ্গে কথা বলতো, সোমনাথ কিচ্ছু বলতে পারতো না। আর মন্দিরা যদি সঠিক তোকে দেখতো, কথা বলতো। এটুকু আমার বিবেচনা থেকে আমি মনে করি, তুই এটা ভিডিওতে না বললেই পারতিস। এটা নিয়ে মন্দিরার কমেন্ট বক্সে মন্দিরাকে অনেক খারাপ খারাপ কথা বলেছে লোকে। তুই নিজেও কষ্ট পেয়েছিস মনে হয় সেটা নিয়ে, তাহলে এমন কাজ করিস কেন যাতে তোর জন্য তোর মেয়ে কথা শোনে? যাই হোক, আমি এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাই না, কারণ ওদের পরিবারের সঙ্গে আমার একটা সম্পর্ক হয়েছিল। তবে খারাপ লাগছে, দাদা অসুস্থ শুনলাম, জন্মদিনে দাদা আসতে পারেনি। আমার মনে হয় সেদিন ওরা এমসি ছিল যেটা শুনলাম। আর দাদা খুবই অসুস্থ মনে হয়, জানি না কেমন আছে। তবে দাদাকে ফোন করে আমি জিজ্ঞেস করবো কেমন আছে, এটা আমি করব, কারণ এটা আমার দায়িত্ব। তিনি আমাকে বোনের মতো ভালোবেসেছিলেন।
যাই হোক, এইটুকু তোমাদের কাছে বলার ছিল। আর মন্দিরাকে নিয়ে তো কন্টেন্ট করবোই, কারণ আমার মেন কন্টেন্ট ওকে নিয়ে আমি আজ প্রায় আমার চ্যানেল খোলার পর থেকে 6 মাস পর থেকেই ওকে নিয়ে আমি ভিডিও করি, পজিটিভ ভিডিও, নেগেটিভও করেছি, প্রচুর পয়সা কামিয়েছি। সুযোগ পেলে ওকে নিয়ে তো ভিডিও আমি করবোই। তা চলো, ও হ্যাঁ, আর একটা কথা ভুলে গেছি, জন্মদিনে যে শাড়িটা পরেছিলি, মলমল শাড়ি, দারুণ লাগছিল। ব্লু কালারটা এমনিতে তোর সঙ্গে যায়, তবে একদম ডিপ ব্লু না, হালকা ব্লুটা বেশি ভালো লাগে। তা চলো, এইটুকু বলার ছিল আমার, তোমাদের কৌতূহল ছিল, অনেকেই কষ্ট পাচ্ছ আমাকে নিমন্ত্রণ করেনি বলে, কষ্ট পেও না। ইউটিউবে মানে এটা সচরাচর হয়, ভাঙা গড়া প্রয়োজনে, এমনকি আমার কোনো প্রয়োজন তাকে হতে পারে, আবার তারও আমাকে হয়তো কোনোদিন প্রয়োজন হতে পারে। বলবো না যে ওদের সঙ্গে মিশবো না, ওদের সঙ্গে দেখা করবো না, এরকম কোনো কথা না। ঈশ্বর জানেন, তিনি জানেন কি হবে, সময়ের উপরে অপেক্ষা করি, দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়। তবে হ্যাঁ, ওর মা যেদিন ওর মায়ের বাড়িতে যেদিন মন্দিরে আসতে পারবে, আমি সব থেকে খুশি হব। ওর মা ওদের বাড়িতে গেলে আমি কিন্তু খুশি হব না, কারণ আমি ওটা পছন্দ করি না। যেখানে অপমান সেখানে এড়িয়ে থাকাই ভালো। তবে মন্দিরা যদি কোনোদিন ওর মার ওই ভাড়া ঘরে আসে, আমি সেদিন সব থেকে বেশি খুশি হব। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।